Good evening বন্ধুরা, আজ হলো 20 নভেম্বর বৃহস্পতিবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বরাকের চেহারা পাল্টেছে, খলিলের সার্টিফিকেট পেলেন মন্ত্রী কৌশিক। ঘুষকাণ্ডে গ্রেপ্তার উধারবন্দে বিও মাধব শাহ দুর্নীতির অন্ধকার দিক উন্মোচিত। কাছাড়ে এসআর শুরু 22 নভেম্বর থেকে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 10 ফেব্রুয়ারি। শিক্ষকতা পেশায় কলঙ্ক, ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে লক্ষ্মীপুরে ভিনধর্মী শিক্ষক গ্রেপ্তার। দোকানদারের মব লিঞ্চিং, আইনি পদক্ষেপের দাবি, কাটিগড়ায় ফের নৃশংসতা। হাইলাকান্দিতে প্রধান শিক্ষক ও এসএমপি সভাপতি গ্রেপ্তার। আধার কার্ডে থাকবে না নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য। মতভেদ থাকলেও ফ্লাইওভার নিয়ে আপত্তি নেই, শীঘ্রই শিলান্যাস হবে বললেন মন্ত্রী কৌশিক। 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ল নির্দেশ শোনিতপুরে 5 ঘোষিত অবৈধ বিদেশিকে। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত প্রথম খবর। বরাকের চেহারা পাল্টেছে, খলিলের সার্টিফিকেট পেলেন মন্ত্রী কৌশিক। এদিকে বরাকের শিক্ষা অবকাঠামো খাতে দ্রুতগতিতে উন্নয়ন কর্মযজ্ঞকে সামনে রেখে এবার প্রকাশ্যে প্রশংসা করলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বুধবার কাটিগড়ার দিগরখাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের শিলান্যাস অনুষ্ঠানে শাসক দল সহ বরাক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়ের কর্মকাণ্ডের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তিনি। বিধায়ক খলিল স্বীকার করেন, বহু বছর ধরে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের শিক্ষা প্রতিষ্ঠানগুলির মনোনয়ন বিভিন্ন দপ্তরের কাছে স্মারকপত্র দেওয়া হলেও তেমন সাড়া মেলেনি। কিন্তু কৌশিক রায় বরাক উন্নয়ন মন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর থেকেই বরাকের শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে বেহাল রাস্তাঘাট সর্বত্র দৃশ্যমান পরিবর্তন এসেছে। দ্রুততার সঙ্গে কাজ হওয়ার সন্তোষ প্রকাশ করেন তিনি এবং মন্ত্রী রায়কে সাধুবাদ জানান। দ্বিতীয় খবর, কাছাড়ে এসআর শুরু 22 নভেম্বর থেকে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 10 ফেব্রুয়ারি। এদিকে কাছাড় জেলায় 13,93,482 জন ভোটারের বিশেষ সংশোধনের কাজ শুরু হচ্ছে 22 নভেম্বর থেকে। এ ব্যাপারে রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশিকাও জারি করা হয়েছে। অর্থাৎ সারা রাজ্যের সঙ্গে কাছাড় জেলায় এসআর অর্থাৎ ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ শুরু হচ্ছে আগামী 22 নভেম্বর থেকে। 27 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। আপত্তি ও অভিযোগ নিষ্পত্তি করা হবে আগামী বছরের 2রা ফেব্রুয়ারি। এরপর 10 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। বুধবার কাছাড়ের জেলা আয়ুক্তের কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে একথা জানান জেলা নির্বাচনী আধিকারিক মৃদুল যাদব।
ডিও মৃদুল যাদব তার বক্তব্যে বলেন, ভোটার তালিকায় ভোটারদের নাম নথিভুক্ত করতে বিএলএরা বাড়ি বাড়ি যাবেন, চলবে 20 ডিসেম্বর পর্যন্ত। তিনি জানান, 2025-এর 1 জানুয়ারি প্রকাশিত ভোটার তালিকা মতে কাছাড় জেলায় ভোটারের সংখ্যা 13,93,482 জন। এর মধ্যে তৃতীয় লিঙ্গ ভোটারের সংখ্যা 18। বিধানসভা ভিত্তিক তালিকা মতে শিলচরে 2,19,619 জন, সোনাইয়ে 1,92,307, ধলাইয়ে 1,96,577, লক্ষ্মীপুরে 1,73,775, উধারবন্দে 1,90,113, কাটিগড়ায় 2,15,623 ও বড়খলা ভোটারের সংখ্যা 2,05,468। তিনি আরও বলেন, চলতি বছরের জানুয়ারিতে ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কয়েক মাস অতিক্রান্ত হয়েই তাই এ বছর পূর্ণ হওয়া ভোটার, নতুন ভোটার অন্তর্ভুক্ত ছাড়া অনেক ভোটারের মৃত্যু বা স্থানান্তর হওয়ার সম্পূর্ণ তথ্য সংগ্রহ করবে বিএলএরা। কার্যত এই বিষয়গুলি বিশেষ সংশোধনীর অধীনে থাকছে। 3 নম্বর খবর, ঘুষকাণ্ডে গ্রেপ্তার উধারবন্দে বিইও মাধব শাহ, দুর্নীতির অন্ধকার দিক উন্মোচিত। এদিকে উধারবন্দ শিক্ষাখণ্ডে বিইও মাধব সাহাকে ঘুষ নেওয়ার সময় সিএ ভিজিল্যান্সের হাতে নাতে গ্রেপ্তারের ঘটনায় শৈক্ষিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। তার বিরুদ্ধে 2 বছর ধরে জমে থাকা পুঞ্জীভূত ক্ষোভ প্রকাশ্যে এসেছে। অভিযোগ, শিক্ষক শিক্ষাকর্মীদের ভোগান্তির মুখে ঠেলে দেওয়ার ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার। বিইও অফিসের কর্মসংস্কৃতি ছিল লাটে। সিএম ভিজিল্যান্সের হাতে আটকের পর সবকিছু এক ধাক্কা সামনে এসে পড়েছে। শিক্ষকদের অভিযোগ, দুর্নীতির সম্রাট মাধব সাহা। উধারবন্দ শিক্ষাখণ্ডের শিক্ষকরা 2 বছর ধরে মাধব সাহা দুর্নীতির বিরুদ্ধে ক্ষুব্ধ ছিলেন। তাদের অভিযোগ, আর্ন লিভ, মেডিকেল লিভ নিতে টাকা না দিলে ফাইল লড়ত না। এই অপ্রতিবাদে কেউ প্রতিবাদ করলে ফাইল দীর্ঘদিন আটকে রাখা হতো। ম্যাটারনিটি ও সিসিএল এর শিক্ষকরাও রেহাই পাননি। অত্যন্ত সংবেদনশীল এই ক্ষেত্রে তিনি নির্দ্বিধায় কাড়ি কাড়ি টাকার বিনিময়ে ছুটি মঞ্জুর করেছেন বলে অভিযোগ। সার্ভিস বুক আপডেটও হাজার টাকার ফাঁদ পাতা ছিল। কয়েক শত শিক্ষকের সার্ভিস বুক 2 বছর ধরে আপডেট হয়নি। অভিযোগ, টাকা দিলেই ফাইলের লাল ফিতের বাঁধন খুলতে দিতে মাসের পর মাস ফাইল ঝুলে থাকত। টাইম স্কেল, বেতন অনুমোদন, গ্রেড পে সংশোধন সবকিছু অর্থ দাবি করতেন তিনি। 3 নম্বর খবর, শিক্ষকতা পেশায় কলঙ্ক, ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে লক্ষ্মীপুরে ভিনধর্মী শিক্ষক গ্রেপ্তার। এদিকে লক্ষ্মীপুরে বেলবাসা গ্রামের 1418 নং তিলকা নতুন বস্তি প্রাথমিক বিদ্যালয়ে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটনা প্রকাশ্যে আসার এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিদ্যালয়ের এক শিক্ষক কর্তৃক পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে দীর্ঘদিন ধরে শ্লীলতাহানির অভিযোগ ওঠার স্থানীয় জনতা শিক্ষককে ঘেরাও করে পুলিশ খবর দেয়। অভিযুক্ত শিক্ষকের নাম শামীম আহমেদ চৌধুরী, যার আসল বাড়ি কাঠালিছড়া বলে জানা গেছে।
গত 1.5 বছর ধরে তিনি এই বিদ্যালয়ে শিক্ষকতা করছিলেন। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার বিলবাসা গ্রামে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে। ক্লাস 5-এর ওই ছাত্রীর অভিভাবক সাংবাদিকদের কাছে অভিযোগ করে জানান, শিক্ষক শামিল আহমেদ চৌধুরী দীর্ঘদিন ধরে তাদের মেয়ের সঙ্গে এই নোংরামি কাজ করে আসছিলেন, কিন্তু লোক লজ্জা এবং ভয়ে মেয়েটি এতদিন পরিবারের কাউকে বিষয়টি জানায়নি। বুধবার পুনরায় শিক্ষকের হাতে শ্লীলতাহানির শিকার হওয়ার পর ছাত্রীটি তার নিজেকে ধরে রাখতে পারেনি। সে কাঁদতে কাঁদতে স্কুল থেকে বাড়ি ফিরে আসে এবং পরিবারের সদস্যদের কাছে শিক্ষকের কুকর্মের কথা খুলে বলে। মেয়ের মুখ থেকে এই কথা শুনে পরিবারের সদস্যরা হতবাক হয়ে যান। দ্রুত এই ঘটনা স্কুল পরিচালন কমিটির সভাপতি নজরে আনা হয়। ততক্ষণে বিষয়টি দাবানলের মতো এলাকায় ছড়িয়ে পড়ে। স্থানীয় জনগণ এবং ওই স্কুলের অন্যান্য পড়ুয়ারা, অভিভাবকরা ক্ষোভে ফেটে পড়েন এবং তাৎক্ষণিকভাবে স্কুলে ছুটে আসেন। তারা অভিযুক্ত শিক্ষক শামীম আহমেদ চৌধুরীকে ঘেরাও করে রাখেন এবং দেরি না করে লক্ষ্মীপুর পুলিশের খবর দেন। খবর পেয়ে লক্ষ্মীপুর থানার পুলিশের দল দ্রুত ঘটনাস্থলে এসে জনরোষের মধ্য থেকে শিক্ষককে নিয়ে যায়। 4 নম্বর খবর, কাটিগড়ায় ফের নৃশংসতা, দোকানদারের মব লিঞ্চিং, আইনি পদক্ষেপের দাবি। এদিকে কাছাড়ে ফের ঘটল চরম উদ্বেগজনক ঘটনা। সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিওটিকে সবাই মব লিঞ্চিংয়ের ঘটনা বলে উল্লেখ করেছেন। দিন কয়েক আগে সংঘটিত হলেও ঘটনাটি সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও প্রকাশ্যে আসতেই এলাকা জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ভিডিওটিতে স্পষ্ট দেখা যায়, কাটিগড়ায় চৌরঙ্গি এলাকার শাহিদ আহমেদ বরভুইয়া নামে এক দোকানদার নিজ দোকানে এসে কিশোরকে লোহার একটি শক্ত বস্তু দিয়ে বারবার আঘাত করছে। পরে তাকে ঘর থেকে টেনে বাইরে এনে আবার মারধর করেন। দোকানের বাইরে থাকা দুই একজন প্রত্যক্ষদর্শী এগিয়ে এসে আঘাতপ্রাপ্ত শিশুটিকে রক্ষা করার চেষ্টা করলে তবেই নির্যাতন কিছুটা থামে। কিন্তু এরপরও অভিযুক্ত দোকানদার আবার দোকান থেকে বেরিয়ে এসে কিশোরকে লোহার বস্তু দিয়ে যায়। জানা গেছে, কিশোরটি নাকি দোকান থেকে কিছু চুরি করার চেষ্টা করছিল। এমন অভিযোগে দোকানদারও অমানবিক নির্যাতন চালায়। তবে সচেতন মহল কটাক্ষ করে বলেছে, চুরি দণ্ডনীয় অপরাধ হলেও আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারোরই নেই। এমন বর্বরোচিত আচরণ সভ্য সমাজে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর এলাকায় ক্ষোভ ফেটে পড়েছে। স্থানীয় নাগরিকদের দাবি, অভিযুক্ত দোকানদারের বিরুদ্ধে অবিলম্বে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া উচিত। 5 নম্বর খবর, রান্নাঘর নির্মাণ না করে অর্থ আত্মসাৎ, হাইলাকান্দিতে প্রধান শিক্ষক ও এসএমসি সভাপতি গ্রেপ্তার। এদিকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার প্রধান শিক্ষক এবং বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি। কাছাড় জেলার উধারবন্দের খণ্ড প্রাথমিক শিক্ষা আধিকারিক মাধব সাহাকে ঘুষ নেওয়ার অভিযোগে দুর্নীতি নিবারণ শাখা গ্রেপ্তার করে মঙ্গলবার। আর তাকে গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হন হাইলাকান্দি জেলার একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং ওই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি।
অবশ্য ঘুষ নেওয়ার অভিযোগ নয়, সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে হাইলাকান্দি প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীন কাঠাখাল থেকে কালীনগর এলাকার দুবড়িয়ার পাড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী ও ওই বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি হীরেন্দ্রচন্দ্র দাসকে বুধবার গ্রেপ্তার করেছে হাইলাকান্দি পুলিশ। অবশ্য ঘুষকাণ্ডে নয়, বিদ্যালয়ের রান্নাঘর নির্মাণে সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে উভয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, হাইলাকান্দি প্রাথমিক শিক্ষাখণ্ডের দুবড়ির পাড় প্রাথমিক বিদ্যালয়ের রান্নাঘর নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছিল। প্রধান শিক্ষক সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী অভিযোগ বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি হীরেন্দ্রচন্দ্র দাসের বিরুদ্ধে। বিদ্যালয়ের রান্নাঘর নির্মাণে সরকারি অর্থ বরাদ্দ করা হয়েছিল, কিন্তু রান্নাঘর নির্মাণ না করে পুরো টাকাই আত্মসাৎ করার অভিযোগ উভয়ের বিরুদ্ধে। বরাদ্দকৃত অর্থে রান্নাঘর নির্মাণ না করে মোটা অঙ্কের এই অর্থ হাপিস করার বিষয়টি স্থানীয় একাংশ অভিভাবক ও গ্রামবাসীর মধ্যে জানাজানি হলে তারা বিদ্যালয়ে গিয়ে রান্নাঘর নির্মাণ নিয়ে রীতিমতো প্রশ্ন তোলেন। কোনো সুদুত্তর ছিল না প্রধান শিক্ষক ও পরিচালনা সমিতির সভাপতির কাছে। অবশ্য প্রধান শিক্ষক সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী ও পরিচালনা সমিতির সভাপতি হীরেন্দ্র চন্দ্র দাসের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নানা অভিযোগ ছিল গ্রামের লোকেদের। রান্নাঘর নির্মাণ না করে এই